নাঙ্গলকোটে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের শাহিদাপুর রহমানিয়া কমপ্লেক্সের উদ্যোগে মাহে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল বৃহস্পতিবার বিকেলে শাহেদাপুর রহমানিয়া কমপ্লেক্স মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। শাহেদাপুর রহমানিয়া কমপ্লেক্স প্রতিষ্ঠাতা সভাপতি সাবেক ব্যাংকার ডক্টর মোহাম্মদ দেলোয়ার হোসাইনের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা ইয়াসিন আরাফাত। সাবেক ছাত্রনেতা হেলাল উদ্দিন তসলিমের প্রাণবন্ত সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিন, নাঙ্গলকোট আফসারুল উলুম কামিল মাদ্রাসা ভারপ্রাপ্ত অধ্যক্ষ মাওলানা নুরুল আমিন, নাঙ্গলকোট পৌরসভা আমির হারুনুর রশিদ, সাবেক ছাত্রনেতা মাইনুল হক মজুমদার বাবলু, মোবারক হোসাইন, রফিকুল ইসলাম, আফজাল হোসাইন মিয়াজি, শাহেদাপুর রহমানিয়া কমপ্লেক্স পরিচালক মাওলানা শফিকুর রহমান, সদস্য ব্যাংকার আবু নোমান কাউসার, মক্রবপুর ইউনিয়ন আমির ডাক্তার বেলাল হোসাইন সহ উপজেলা, পৌরসভা ও বিভিন্ন ইউনিয়ন জামায়াতে ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ।
সকলে যেন ভূমিকা পালন করতে পারে, আল্লাহ যেন সে তৌফিক দান সবাই আমিন। প্রিয় ভাইরা, আমাদের নাঙ্গলকোট সুজলা সুফলা একটি নাঙ্গলকোট, শস্য শ্যামলে ভরপুর একটি নাঙ্গলকোট। এই নাঙ্গলকোট নিয়ে আমরা স্বপ্ন দেখি। আমাদের তরুণ সন্তান যারা, প্রজন্ম যারা, যারা আগামী প্রজন্ম, তাদের জন্য একটি বাসযোগ্য শিক্ষার সুস্থ পরিবেশ সহ একটি সুন্দর নাঙ্গলকোট গঠনে আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে যদি কাজ করতে পারি, আমাদের বিশ্বাস, আমাদের ভূমিকার কারণে এখানে প্রতিহিংসা পরায়ণ রাজনীতি অবসান করবে ইনশাআল্লাহ। এখানে দলীয় গ্রুপিং, চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে শুরু করে মাদক ব্যবসা রাজনীতির নির্মূল করবে ইনশাআল্লাহ। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারলে, আমরা যে দিন বিজয়ের স্বপ্ন দেখি, একটি সুন্দর ভবিষ্যৎ নাঙ্গলকোটের স্বপ্ন দেখি, আমাদের বিশ্বাস সেই সুন্দর নাঙ্গলকোট গঠনে আজকে এখানে আমরা যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ হাজির হয়েছি, আমরা সিদ্ধান্ত গ্রহণ করলে এরকম একটি নাঙ্গলকোট আমরা নাঙ্গলকোট বাসীকে উপহার দিতে পারবো। কি বলেন, ঠিক না?
খোঁজখবর নিয়েছেন, ফোন টোন করেছেন, বিভিন্ন জায়গা থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে দোয়া করেছেন, নিজের নফল নামাজ পড়েছেন, নিজেরা ছাগল কোরবানি করেছেন, এরকম নিউজ আমার কাছে আসছে আলহামদুলিল্লাহ। অনেকজনের ব্যক্তিগত আমার সাথে দেখা করতে চাইছেন, তো চিন্তা করলাম ব্যক্তিগত সাথে দেখা করার চেয়ে একটু যদি ছোটখাটো একটা আয়োজন করা যায় সংক্ষিপ্ত সময়ে, তো আমরা এই জন্য দোয়া একটু করলাম। আমাদের এই প্রতিষ্ঠান আমার কাছে বলছে সে ইসলামী ব্যাংকের ফার্স্ট প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট কুমিল্লা জোনে আছে, তো আমার বড় ভাই বড় ছেলে, তো সে ওই প্রতিষ্ঠানের অন্যতম সদস্য। আমাদের এই প্রতিষ্ঠানে বর্তমানে একটি এতিমখানা, হিফজখানা, নুরানি মাদ্রাসা এবং মাদ্রাসা পরিচালিত হয়। আমাদের আরো দুটো পরিকল্পনা আছে, ইনশাআল্লাহ যারা তৌফিক দেয় দোয়া করবেন। একটা সেন্ট্রাল হসপিটাল এবং আর একটা মহিলা মাদ্রাসা আমাদের জায়গা নেওয়া আছে। এই পর্যন্ত ষোলোশো শতক জায়গা আমরা এই প্রতিষ্ঠানের নামে ওয়াকফ করছি, আলহামদুলিল্লাহ। আরো জায়গা নেওয়া আছে, আমরা প্রয়োজনে ইনশাআল্লাহ দিতে পারবো। দোয়া করবেন যেন আমাদের জীবদ্দশায় আমরা করে যেতে পারি, আমার ভাইয়ের জীবদ্দশায়, আমার জীবদ্দশায় যদি আমরা না পারি অন্তত আমাদের ছেলে মেয়েদের জীবদ্দশায় যেন করে যেতে পারে, আপনারা দোয়া করবেন।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।